নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata Village Land Sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি 12 ফুট চওড়া একটি ঢালাই রাস্তা। তো দেখতেই পাচ্ছেন, এই রাস্তা থেকে মাত্র পায়ে হেঁটে 1 মিনিট গেলে আপনারা 30 ফুট চওড়া পিচ রাস্তা পেয়ে যাবেন এবং ওখান থেকে মাত্র 3 কিলোমিটার গেলে আপনারা পিয়ালি রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি 10 ফুট চওড়া একটি ঢালাই রাস্তা। একদম আজকে আপনাদের যে জমিটা দেখাবো সেই জমির শেষ প্রান্ত পর্যন্ত চলে গিয়েছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পুরাতন বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে যে জমিটি নিয়ে এসেছি এই জমিটির পরিমাণ আপনাদের কিন্তু 1 বিঘা রয়েছে। তো এই দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা শেষ হয়ে গিয়েছে এবং এখান থেকে মাত্র পায়ে হেঁটে 30 সেকেন্ড আপনাদের জমিতে যেতে লাগবে। তো দেখতেই পাচ্ছেন এই রাস্তাটি 8 ফুট চওড়া একটি রাস্তা। তো দেখতেই পাচ্ছেন রাস্তাটি কিন্তু বন্ধুরা সবেমাত্র তৈরি হয়েছে। এই রাস্তা থেকে মাত্র 30 সেকেন্ড পায়ে হেঁটে গেলে আপনারা জমিতে পৌঁছে যেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে জমিতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জমির আশেপাশে কিন্তু প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে এবং কলকাতার বহু মানুষ এই জমির আশেপাশে কিন্তু ঘরবাড়ি করে তারা বসবাস করছে এবং বহু মানুষ বাংলো বাড়ি করে কিন্তু রেখে দিয়েছে বা ফার্ম হাউস করে রেখে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন প্লটটি, এই প্লটটি আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এবং এই প্লটের দুই পাড়ে কিন্তু জমি বিক্রি হবে এমার্জেন্সি। তো দেখতেই পাচ্ছেন নতুন রাস্তা তৈরি করা হয়েছে, 8 ফুট কমন প্যাসেজ একটি রাস্তা এবং রাস্তার দুই সাইডের প্লট কিন্তু এখন ফাঁকা রয়েছে। পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটারের দূরত্ব এবং এই জমি থেকে মেন রাস্তায় যেতে গেলে আপনাদের পায়ে হেঁটে মাত্র 2 মিনিট সময় লাগবে এবং ওখান থেকে একটি অটো বা টোটোয় করে মাত্র 5 মিনিট সময় আপনারা পিয়ালি রেল স্টেশন যেতে পারবেন এবং ওখান থেকে আপনারা কলকাতার যে কোনো প্রান্তে ট্রাভেল করতে পারবেন। তো বন্ধুরা, এই জমিটির পরিমাণ রয়েছে 1.5 বিঘা। আপনারা যেদিকে দিকেই কিনবেন, 1 কাঠা কিনুন বা 2 কাঠা কিনুন, আপনারা কিন্তু ফন্ড পাবেন।
এক কাঠা কিনলেও ফন্ট পাবেন, দু কাঠা কিনলেও ফন্ট পাবেন। জমিটি লম্বায় রয়েছে প্রায় 300 মিটারের কাছাকাছি এবং চওড়ায় রয়েছে প্রায় 60 ফুটের কাছাকাছি। তো দেখতেই পাচ্ছেন জমিটির সীমানা একদম এই আলের কোল দিয়ে একদম দূরে যে আলটা রয়েছে ওই আলের কোল পর্যন্ত কিন্তু এই জমির সীমানা। জমিটির পরিমাণ রয়েছে 1.5 বিঘা। তো আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছিলেন যে খুবই কম দামের একটু জমি চাই, তো তাদের জন্য কিন্তু খুবই উপযুক্ত সময় এই এখন। আপনারা এই জমিগুলো কিন্তু কিনে বসবাস করতে পারেন এবং আশেপাশে দেখতেই পাচ্ছেন কিন্তু প্রচুর ঘরবাড়ি রয়েছে। তো আমার অনেক বন্ধুর রিকোয়েস্টে কিন্তু এই জমিটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক খুঁজে। তো আপনারা কিন্তু এই জমিটি কিনে এখানে এক্ষুনি বসবাস করতে পারবেন। এই জমি থেকে মাত্র 1 থেকে 1.5 ফুট মাটি ফেললে কিন্তু আপনারা এখানে ঘর বাড়ি করে কিন্তু রীতিমতন বসবাস শুরু করতে পারবেন। তো রাস্তাটি এখন কাঁচা রয়েছে, কিন্তু এই রাস্তাটি আগামী 1 বছরের মধ্যে আপনাদের কিন্তু ঢালাই রাস্তা হয়ে যাবে এবং এখানে ইলেকট্রিকের ব্যবস্থাও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিন্তু আপনাদের পজিশান, আপনাদের স্বপ্নের প্লট। তো এখান থেকে আপনারা এক কাঠা থেকে কিন্তু জমি কিনতে পারবেন। আমরা এখান থেকে এক কাঠা থেকে স্টার্ট করতে দিচ্ছি। আপনারা এক কাঠা থেকে পুরো 1 বিঘা পর্যন্ত জমি কিন্তু আপনারা এখানে কিনতে পারবেন। তো এক কাঠা কিনলেও আপনারা ফন্ড পাবেন, দু কাঠা কিনলেও ফন্ড পাবেন, তিন কাঠা কিনলেও ফন্ড পাবেন। তো জমিটির পরিমাণ রয়েছে 1.5 বিঘা। তো বন্ধুরা আমার যে সমস্ত বন্ধুরা দেখছেন এবং যাদের এই ভিডিওটি বা এই জমিটি পছন্দ হচ্ছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই শীঘ্রই এই জমিটি বিক্রি হচ্ছে এবং এর আশেপাশে বহু জমি কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দূরে কিন্তু একটি জালের নেট দিয়ে বাগানবাড়ি ঘেরা রয়েছে, ওই জমিটিও কিন্তু কলকাতার একটা পার্টি কিনে নিয়েছে এবং এই জমির কিন্তু শেষ প্রান্ত পর্যন্ত ওই জমিটি। তো বন্ধুরা আপনাদের এই যে জমি বা এই যে প্লট দেখাচ্ছি এর কাঠা পিছু আপনাদের দাম পড়বে মাত্র 60,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 60,000 টাকার বিনিময়ে আপনারা এক কাঠা জমি কিনতে পারবেন। এবং আমরা এখান থেকে এক কাঠা করে কিন্তু প্লট বিক্রি করতে দিচ্ছি। তো এখান থেকে আপনারা যদি মনে করেন তো এক কাঠা কিনতে পারবেন, দু কাঠা কিনতে পারবেন, তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, আপনাদের সাধ্য মতন আপনারা জমি কিনতে পারবেন। জমির প্রাইস মূল্য খুবই কম, মাত্র 60,000 টাকা কাঠা। এই জমির লোকেশান থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। খুবই অল্প সময়ে আপনারা কলকাতার যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারবেন এবং খুবই অল্প টাকার মধ্যে মাত্র 60,000 টাকার কাঠার বিনিময়ে আপনারা এক কাঠা জমি কিনতে পারবেন।
তো বন্ধুরা, এই জমিটি কিনতে গেলে আপনাদের কোনো রকমের ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ দিতে লাগছে না, কোনো গুন্ডা মোস্তান নেতা মন্ত্রীদেরকেও এক পয়সা দিতে হচ্ছে না। সম্পূর্ণ হিন্দু এলাকায় এবং সুস্থ পরিবেশের মধ্যে আপনারা এই জমিটি কিনতে পারবেন। এই জমিটির কোনো রকমের ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ আমাদের লাগবে না। আপনারা সরাসরি মালিকের সঙ্গে বসবেন, সেইভাবে দামাদামি করবেন, কোনো অসুবিধা নেই। আমরা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো জমিটি এবং মালিককে দেখিয়ে দেবো, আপনারা দামাদামি করে নেবেন। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দাম রয়েছে মাত্র 60,000 টাকা এবং এই জমির লোকেশান থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। তো এই লোকেশান থেকে আপনারা কিন্তু জমি কিনতে পারেন এবং এর আশেপাশে দেখতেই পাচ্ছেন দূরের দিকে কিন্তু প্রচুর ঘরবাড়ি কিন্তু হয়েছে এবং বসবাস।